দেশে মুজিববাদী বাকশালের একদলীয় শাসন ব্যবস্থার গণতন্ত্র চলছে, আলোচনা সভায় মির্জা ফখরুল। এরপর জানিয়ে দেব পিটার হাসকে ওবায়দুল কাদেরের অনুরোধ। আরও জানিয়ে দেব স্বাধীন দেশে আমরা গণতন্ত্র হারিয়ে ফেলেছি বলছে গয়েশ্বর। এদিকে কিশোরগঞ্জে ছাত্রলীগের হামলায় আওয়ামী লীগ নেতা গুরুতর আহত। এবং জানিয়ে দেব সংসদে আলোচনা ডান্ডা মারা তো শুরুই হয় নাই। সর্বশেষ জানিয়ে দেব রোহিঙ্গা ক্যাম্পের র্যাবের সাঁড়াশি অভিযান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। দেশে মুজিববাদী বাকশালের একদলীয় শাসন ব্যবস্থার গণতন্ত্র চলছে, আলোচনা সভায় মির্জা ফখরুল। আমাদের গণতন্ত্র আমাদের মতো করে চলবে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের এমন বক্তব্যের কঠোর সমালোচনা করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্র এখন তাদের আওয়ামী লীগ হয়ে গেছে। গণতন্ত্র সেই মুজিববাদের গণতন্ত্র, বাকশালের গণতন্ত্র, একদলীয় শাসন ব্যবস্থার গণতন্ত্র এদেশে মানুষ তা হতে দেবে না। গতকাল রোববার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে ৬৯-এর গণ অভ্যুত্থানে শহীদ আসাদের ৫৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, অনেকেই আশা করেছেন আরও তীব্র গতিতে আন্দোলন চলবে। অবশ্যই হবে। আন্দোলনের একটা নির্দিষ্ট ধারা আছে, তার একটি নির্দিষ্ট বিজ্ঞান আছে, একটা নির্দিষ্ট কেমিস্ট্রি আছে। আমি বিশ্বাস করি ইতিমধ্যে আমাদের গত কয়েক মাসের আন্দোলনে জনগণ জেগে উঠেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এই সরকার আমাদের মুক্তিযুদ্ধের স্বপ্ন, সব স্বপ্নগুলোকে ভেঙে দিয়ে শুধু রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে মানুষকে দমন করছে এবং আমাদের সব অধিকারগুলো কেড়ে নিয়েছে। আজকে মানুষ সেই অধিকারগুলো পুনরুদ্ধার করার জন্য সংগ্রাম শুরু করেছে। আমরা দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে, আরও ঐক্যবদ্ধ হব। আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মধ্য দিয়ে জনগণই আমাদের পথ বাতলে দেবে। আমি এটা বিশ্বাস করি, জনগণই আমাদের পথ দেখাবে। কোন পথে গেলে এই দানবকে পরাজিত করতে পারব। বিএনপি মহাসচিব বলেন, বুদ্ধিজীবীরা কথা বলছেন না। আসাদের শার্ট তাদের কথা বলার সেই অবস্থা সৃষ্টি করেছিল। ঠিক তখনও আমাদের তথাকথিত কিছু বুদ্ধিজীবী, মধ্যবিত্ত, পেশাজীবী মানুষ কথা বলতেন না। এখনো কিছু বুদ্ধিজীবী বলেন উন্নয়ন তো হচ্ছে, সরকার আন্দোলন দমনে বিরোধী দলের নেতাকর্মীদের ওপর নির্যাতন চালাচ্ছে। মন্তব্য করে তিনি বলেন, আমাদের হাজার হাজার নেতাকর্মী কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে একটা সেলের মধ্যে একজন থাকতে পারে, সেই সেলে ৯ জন রেখেছে, ৭ দিন ওই সেল থেকে বের হতে দেয়নি। এরকম নির্মম নির্যাতন অত্যাচার চালিয়েছে কারাগারে। পিটার হাসকে ওবায়দুল কাদেরের অনুরোধ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাসকে অনুরোধ করব, যারা ডেমোক্রেসি ধ্বংস করেছে বলে অভিযোগ করে তাদেরকেই জিজ্ঞেস করুন, তাদের ঘরে গণতন্ত্র নেই কেন? যাদের দলের মধ্যে গণতন্ত্র নেই তাদের মুখে গণতন্ত্রের কথা মানায় না। অনুসূত্রের গণ অভ্যুত্থানে তাদের কোনো অবদান নেই। তারা গণ অভ্যুত্থানের স্বপ্ন দেখে, কিন্তু তাদের আন্দোলনে তারা জনসাধারণকে যুক্ত করতে পারেনি। গতকাল রোববার রাজধানীর সড়ক ভবনে ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষের পরিচালনা পরিষদের সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, দেশের মানুষ সরকারের পতন নয়, আন্দোলন ও নির্বাচনে ব্যর্থ বিএনপি নেতৃত্বের পতন চায়। পরিবর্তন চাইলে বিএনপিকে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। তিনি বলেন, আগামী নির্বাচন গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক হবে। নির্বাচন হবে নির্বাচন কমিশনের অধীনে। আওয়ামী লীগ সরকার শুধু রুটিন দায়িত্ব পালন করবে। নির্বাচনে অংশ নিয়ে দেখুন আপনাদের জনপ্রিয়তা কতটুকু আছে। পরিবর্তন চাইলে নির্বাচনে আসতে হবে। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী বলেন, রাস্তাঘাট, পদ্মা সেতু, উড়াল সেতু যাই করা হোক, শৃঙ্খলা না হলে সকল উন্নয়ন ম্লান হয়ে যাবে। বাংলাদেশের উন্নয়ন বিশ্বের বিস্ময়। এত উন্নয়নের পরও সড়ক ও পরিবহনে শৃঙ্খলা নেই। দ্রুত শৃঙ্খলা আনতে হবে। শৃঙ্খলার জন্য সচেতনতার বিকল্প নেই। ওবায়দুল কাদের বলেন, রোডস অ্যান্ড হাইওয়ে সেক্টরের উন্নয়নের ক্ষেত্রে সমন্বয় করার জন্য একটি কমিটি গঠন করা হয়েছে, যার সভাপতি হবেন এলজিডিআরডি মন্ত্রী। বর্ষার শুরুতেই রাস্তা মেরামতের কাজ শেষ করতে হবে। দূষণ বন্ধে সিটি কর্পোরেশন সহ সমন্বিত পরিকল্পনা গ্রহণ করতে হবে। খোঁড়াখুঁড়ির কাজ এপ্রিলের আগে শেষ করতে হবে। ৪টি বাস টার্মিনাল নির্মাণ করা হবে। সরকারের পদত্যাগ প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, বিএনপির কবে সম্মেলন হয়েছে তাদের মনে আছে। আন্দোলনে সংগ্রামে নির্বাচনে ব্যর্থ তাদের নিজেদেরই পদত্যাগ করা উচিত। দিন যায় বছর যায়, সম্মেলন হয় না। বিএনপির এবং নিজেদের ঘরেই গণতন্ত্র নেই। বিশ্ব সংকটে দেশের জনগণ কষ্ট পাচ্ছে, আমরা বিশ্ব সংকটের মূল্য দিচ্ছি। বিরোধী দলের সহায়তা ছিল উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, সংকটে দেশের জন্য না ভেবে তারা সরকারের সাথে সংঘাতে যাচ্ছে। নির্বাচন কমিশনের অধীনে নির্বাচনকে আওয়ামী লীগ সরকার সহায়তা করবে উল্লেখ করে তিনি বলেন, নির্বাচনে আসুন, ১০ তারিখের আন্দোলনে ব্যর্থ তাদের পতন চায় জনগণ। যারা আন্দোলন নির্বাচনে ব্যর্থ, ২০০৮ সালের নির্বাচনে আওয়ামী লীগ ৩০ সিটও পাবে না, উল্টো তাদের ভরাডুবি হয়েছে। স্বাধীন দেশে আমরা গণতন্ত্র হারিয়ে ফেলেছি বলছে গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, মহান মুক্তিযুদ্ধের মূল চেতনা ছিল গণতন্ত্র, কিন্তু স্বাধীন দেশে আমরা গণতন্ত্র হারিয়ে ফেলেছি। রোববার বিকেলে সেগুন বাগিচার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। বিএনপির প্রতিষ্ঠাতা মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৭তম জন্মবার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে সভাটির আয়োজন করা হয়। এ সময় গয়েশ্বর চন্দ্র রায় আরও বলেন, স্বাধীন দেশে আমরা গণতন্ত্র হারিয়ে ফেলেছি। গণতন্ত্র পুনরুদ্ধারের প্রয়োজন অবাধ সুষ্ঠু নির্বাচন, আর সুষ্ঠু নির্বাচনে দরকার নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ সরকার। এ লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এর নেতৃত্বে আমরা আন্দোলনে রয়েছি। বিরোধী দলগুলো সহ জনগণ সেই আন্দোলনে শরিক হয়েছে। হয় আমরা মরব, না হয় দাবি আদায় করব। সুতরাং আগামীতে বাংলাদেশে অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত। এ সময় জিয়াউর রহমানের কর্মময় জীবনের উপর আলোকপাত করে তার প্রতি শ্রদ্ধা জানান তিনি।
কিশোরগঞ্জে ছাত্রলীগের হামলায় আওয়ামী লীগ নেতা গুরুতর আহত। কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলায় ছাত্রলীগের নেতাকর্মীদের হামলায় শিকার হয়েছেন ফরিদ উদ্দিন নামে এক আওয়ামী লীগ নেতা। রোববার রাতে পাকুন্দিয়া পৌর সদর বাজারে এই ঘটনা ঘটে। হামলায় আহত ফরিদ উদ্দিন পাকুন্দিয়া উপজেলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক। স্থানীয় সূত্রে জানা গেছে, রোববার রাতে পাকুন্দিয়া পৌর সদর বাজারে অবস্থানরত উপজেলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক ফরিদ উদ্দিনের ওপর হামলা হয়। হামলা থেকে বাঁচতে তিনি স্থানীয় একটি ফার্মেসিতে আশ্রয় নেন। এরপরও হামলাকারী ছাত্রলীগের নেতাকর্মীরা ফার্মেসির ভেতরে ঢুকে ফরিদকে বেধড়ক মারপিট করে। এক পর্যায়ে ফার্মেসিও ভাঙচুর করা হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ফরিদউদ্দিন উদ্ধার করে। গুরুতর আহত ফরিদকে উন্নত চিকিৎসার জন্য কিশোরগঞ্জ থেকে ঢাকায় নেওয়া হয়েছে। এদিকে পাকুন্দিয়া উপজেলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক ফরিদউদ্দিনের ওপর হামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক ও সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ সোহরাবুদ্দিন। সংসদে আলোচনা, ডান্ডা মারা তো শুরুই হয় নাই। বিএনপির উদ্দেশ্যে ক্ষমতাসীন আওয়ামী লীগের সংসদ সদস্য মৃণাল কান্তি দাস বলেছেন, আরো মিয়া সাহেবরা বহু দেখেছি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর হুঙ্কার দিচ্ছে, ডান্ডা মারা তো শুরুই হয় নাই, এখনই হাসপাতালে ভর্তি হন, আর বাকি দিন তো পড়েই রয়েছে। গতকাল রোববার জাতীয় সংসদে রাষ্ট্রপতির ভাষণের ওপর আনা ধন্যবাদ প্রস্তাবের আলোচনায় অংশ নিয়ে মৃণাল কান্তি দাস এসব কথা বলেন। বিএনপির আন্দোলনের সমালোচনা করে মৃণাল কান্তি দাস বলেন, বিএনপি 2008 সালে 2014 সালে সরকার হটাতে চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। শেষে আপনা আপনি লেস গুটিয়ে ঘরে ফিরে গেছে। এবারও স্পর্ধা দেখাচ্ছে, মাঝে মাঝে হুঙ্কার দিচ্ছে, ধমক দিচ্ছে, দেখিয়ে দিবে, বিচার করবে, ফাঁসি দেবে। নিজের নির্বাচনী এলাকা মুন্সিগঞ্জ ৩ আসন অর্থাৎ স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উন্নয়ন থেকে অনেকটাই বঞ্চিত বলে সংসদে উল্লেখ করেন মৃণাল কান্তি দাস। তিনি বলেন, পদ্মা, মেঘনা, গোমতী, ধলেশ্বরী, শীতলক্ষ্যা নদী এলাকায় অনেক চর, হাওর, বাওড় আছে, সেখানকার মানুষ অনেক কষ্টে আছেন। বন্যা, নদী ভাঙনে রয়েছে ভূমিদস্যুতা, বালুদস্যুরা মানুষের ভূমি কেড়ে নিয়ে যাচ্ছে। প্রধানমন্ত্রী চান ১ ইঞ্চি জমিও যাতে অনাবাদী না থাকে। আর বালুদস্যুরা দিনে দুপুরে প্রশাসনের নাকের ডকায় বেকু দিয়ে ৪ থেকে ৫ ফুট মাটি কেটে নিয়ে যাচ্ছে। কৃষকেরা চাষ করতে পারেন না। নিজের অসহায়ত্ব তুলে ধরে সরকারি দলের এই সংসদ সদস্য বলেন, জেলা প্রশাসককে জানাই, পুলিশকে জানাই, কোথাও সহযোগিতা পাই না। অসহায় এমপি তার এলাকার মানুষের জানমালের জীবন রক্ষা করতে নিজের বক্তব্যের জন্য নির্ধারিত সময় শেষ হয়ে যাওয়ার স্পিকারের কাছে বাড়তি সময় চেয়ে আওয়ামী লীগের এই সংসদ সদস্য বলেন, মাননীয় স্পিকার, একটু সময় দেন, পত্রপত্রিকায় যা দেখি আপনাকে কতদিন আর এই আসনে পাই, ভবিষ্যৎ কি জানেন? ধন্যবাদ প্রস্তাবের আলোচনায় সংসদ সদস্য কবিরুল হক বলেন, তার নির্বাচনী এলাকায় অনেক কিছু হয়েছে, কিন্তু দুর্ভাগ্য নবগঙ্গা নদীর উপর সেতু নির্মাণের জন্য ২০১৭ সালে একটি ২ বছর মেয়াদী প্রকল্প নেওয়া হলেও দুর্নীতিবাজ কিছু আমলার কারণে সেই প্রকল্পটি মুখ থুবড়ে পড়েছে। সরকারের প্রায় ১০০ কোটি টাকা পানিতে বিলীন হচ্ছে।
রোহিঙ্গা ক্যাম্পে র্যাবের সাঁড়াশি অভিযান। নব্য জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার শীর্ষ নেতাকে ধরতে কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে সাঁড়াশি অভিযান চালাচ্ছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। সোমবার ভোর থেকে উখিয়ার কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পে এ অভিযান শুরু হয়। পরে সেখানে সকাল 7:30টার দিকে জঙ্গি গোষ্ঠীর সঙ্গে র্যাবের গোলাগুলি শুরু হয়। বিষয়টি নিশ্চিত করে র্যাব 15 কক্সবাজারের সিনিয়র সহকারী পরিচালক ও অতিরিক্ত পুলিশ সুপার আবু সালাম চৌধুরী সময় সংবাদকে বলেন, কক্সবাজারের উখিয়ার কুতুপালং এলাকার রোহিঙ্গা ক্যাম্পে সাঁড়াশি অভিযান চালাচ্ছে র্যাব। অভিযানে জঙ্গিদের সঙ্গে র্যাবের গোলাগুলি চলছে। অভিযান শেষে এ বিষয়ে বিস্তারিত জানানো হবে বলেও জানান তিনি। সকাল 8:30টায় এ প্রতিবেদন লেখা পর্যন্ত অভিযান চলছিল।